আজকের যে সভা, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আইন বাতিলের দাবিতে যখন প্রস্তাবিত ওয়াকফ বিল আনা হয়, সেই সময় রমজান মাসে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড দিল্লিতে যন্তর মন্তরে গোটা ভারতবর্ষের সমস্ত মানুষকে আন্দোলনে নামার জন্য ডাক দিয়েছিলেন। সেই যন্তর মন্তরে পশ্চিম বাংলা থেকে একমাত্র সংগঠন অল ইন্ডিয়া তৌহিদী জনতা, তারা তাদের কাফেলা নিয়ে পৌঁছে গিয়েছিল। দিল্লির যন্তর মন্তর থেকে All India Muslim Personal Law Board গোটা ভারতবর্ষের বিভিন্ন শ্রেণীর মানুষদেরকে তারা আহ্বান জানিয়েছে সংবিধান বাঁচানোর লড়াই, দেশ বাঁচানোর লড়াইয়ের জন্য। তারপর থেকে গোটা ভারতবর্ষের গ্রাম থেকে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, শহর থেকে শহরতলি সর্বত্র আপনার আন্দোলনের উত্তাল ঢেউ উঠেছে। বন্ধুগণ, সেই আন্দোলনকে দীর্ঘমেয়াদী করতে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বড় বড় প্রকাশ্য জনসমাবেশ হয়েছে এবং আমাদের কলকাতায় ব্রিগেডেও একটা বিশাল বড় জনসমাবেশ হওয়ার কথা, কিন্তু সেটা পারমিশন না পাওয়ার কারণে সেটা কিছুদিনের জন্য স্টে আছে। আগামী কয়েকদিনের মধ্যে আপনাদের কাছে আপনাদের মাধ্যম দিয়ে সেই ব্রিগেড সমাবেশের ডাক আপনারা দিতে পারবেন, আমরা সে আপনাদের কাছে পৌঁছে দেব। কিন্তু আজ থেকে কয়েকদিন পূর্বে, গত কয়েকদিন বোর্ডের কয়েকজন সদস্য সহ ফুরফুরা শরীফের বিভিন্ন পীরজাদা একত্রিত হয়ে এবং পশ্চিম বাংলার বিভিন্ন সংগঠনের নেতৃত্ববৃন্দ একত্রিত হয়ে তারা এই ডাক দিয়েছে যে আন্দোলন কয়েকদিন থমকে গিয়েছিল। তার কারণ হলো যে পেহেলগাঁও হত্যাকাণ্ডের জন্য মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে গত 23শে এপ্রিল, 24শে এপ্রিল এবং 25শে এপ্রিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট আইন বাতিলের দাবিতে কোনো ধরনের জনসভা, পথমিছিল, পথসভা, মহামিছিল কোনো কিছু হবে না। তাদের আত্মীয়দের জন্য সমবেদনা এবং সেই শহীদদের উপরে শোকার্তর জন্য গোটা ভারতবর্ষ জুড়ে আপনার কোনো ধরনের ওয়াকফের কোনো সমাবেশ হবে না। সেই হিসেবে 3 দিন সমাবেশ বা বিভিন্ন ধরনের প্রোগ্রাম বন্ধ ছিল। 26শে ছিল ব্রিগেড সমাবেশ, সে ব্রিগেড সমাবেশ হলো না। তারপরে ফুরফুরা শরীফে সমস্ত সংগঠন একত্রিত হয়ে ওখান থেকেই আবার নতুন করে সমাবেশ করার জন্য ডাক দেওয়া হয়েছে। সেটা কেমনভাবে হবে সেই নির্দেশনাও মুসলিম পার্সোনাল ল বোর্ড সহ বিভিন্ন সংগঠন একত্রিত হয়ে বলেছেন। সেটা হলো প্রত্যেকটি ডিস্ট্রিক্টে বিভিন্ন ব্লকে ব্লকে সমস্ত সংগঠনকে একত্রিত করে ব্লক এরিয়া ব্লক ওয়াইজ তারা নানান ধরনের এই রকম প্রতিবাদী সভা করবে, কিন্তু মিছিল করবে না। মুসলিম পার্সোনাল ল বোর্ডের এই নির্দেশকে মেনে পূর্ব মেদিনীপুর জেলায় সর্বপ্রথম আমরা এই সুতাহাটা ব্লকে চারটে সংগঠনকে একত্রিত করে বিভিন্ন সম্প্রদায়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদেরকে সঙ্গে নিয়ে সম্প্রীতির বার্তা এবং কালা কানুন বাতিলের বিরুদ্ধে আমরা শুরু করেছি। এই আমাদের সমাবেশ এবং আমাদের সম্মেলন এবং আমাদের আন্দোলন আগামী দিনে আরও দীর্ঘমেয়াদী হবে এবং আমাদের এই আন্দোলন করতে গিয়ে আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করব, আমাদের কোনো ধরনের পারমিশন নিতে না যেন হ্যারাসমেন্ট হতে হয় বা এই আন্দোলন সুশৃঙ্খলভাবে যেন আমরা করতে পারি, তাদের সহযোগিতা আমরা চাই। যেরূপভাবে আজকে আপনার এই সুতাহাটা থানার আইন শৃঙ্খলায় নিয়োজিত বন্ধুরা আমাদের যেভাবে সহযোগিতা করছে, এইরকম পূর্ব মেদিনীপুর জেলায় প্রতিটা ব্লকে আমাদের আগামী দিনে এই আন্দোলন হবে। এই রকম আমরা পুলিশদের কাছ থেকে, আইন শৃঙ্খলায় নিয়োজিত বন্ধুদের কাছ থেকে এরকম সহযোগিতার আশা করছি। মাওলানা হাসিবুর রহমান, অল ইন্ডিয়া তৌহিদি জনতার প্রেসিডেন্ট বলছি।